এই বাংলাদেশের সংবিধানে, কনস্টিটিউশনে আমাদের আল্লাহর আইন তৈরি করতে হবে। করতে হবে কি না? করতে হবে। আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদার ভেতরে 5 নম্বর সূরা, 45 নম্বর সূরা, 45 নম্বর আয়াত, 47 নম্বর আয়াত, 49 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুজ জালিমুন। মানে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম, আমি যে বিধান নাজিল করেছি, মানে মুসলমানদের হচ্ছে বিধান, মুসলমানদের মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে মেইন, মূল সংবিধান হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। তো পৃথিবীতে মহাগ্রন্থ আল কোরআন কোন সংবিধান মুসলিমদের নেই, আছে কি? নেই। আপনি সারা বিশ্বের মধ্যে দেখবেন বিশ্ব জাতিসংঘ নামে একটা পশ্চিমা সমাজের তৈরি করা একটা জাতিসংঘ আছে, এখানে সদস্য অনেক, কিন্তু মুসলিমরা 200 কোটির মতো, মুসলিমদের কোন বিশ্ব মহাগ্রন্থ আল কোরআন জাতিসংঘ এরকম কোন সংঘ তৈরি আছে? নেই। কেন নেই? কেন নেই? আমরা মুসলিমরা পরিচালিত হচ্ছে অন্যের দ্বারা, ইহুদিদের দ্বারা, খ্রিস্টানদের দ্বারা। আমাদের আইন, আমাদের শাসন, আমাদের বিধান, আমাদের ডেমোক্রেসির ল, লিবার্টি, পলিটিক্স, কনস্টিটিউশন, সোভারাইটি, এই যে এগুলো যে রয়েছে, এই সোভারাইটি, সার্বভৌমত্ব, সার্বভৌমত্বের ক্ষমতার একমাত্র মহা উৎস হচ্ছেন মহাগ্রন্থ আল কোরআন। তো এই সার্বভৌমত্বকে আপনি টিকিয়ে রাখতে হলে, যেখানে মুসলিমরা বসবাস করে এই বাংলাদেশে, এখানে মুসলিমদের জান, মুসলিমদের মাল, মুসলিমদের সম্পদ, মুসলিমদের অর্থ, এগুলোকে নিয়ন্ত্রণ করতে হলে আল্লাহর আইনে, আল্লাহ তাআলার বিধানের মাধ্যমে কনস্টিটিউশন তৈরি করতে হবে, সংবিধান তৈরি করতে হবে। যদি তৈরি না হয় তো মুসলিমরা নিরাপদ থাকবে না, মুসলিমরা নিরাপদ থাকতে পারবে না। বিগত শত বছর এই উপমহাদেশে ইংরেজরা শাসন করেছে, এই উপমহাদেশে ইংরেজ ব্রিটিশরা শাসন করেছে 1847 থেকে 1947, প্রায় 100 বছরের মতো সময়। 100 বছর সময় তারা শাসন করেছে, কোরআনের কোনো বিধান নয়। তারা দূর থেকে আসে মুসলমানদের শাসন করছেন। আজকে সারা বিশ্বের মুসলমান শাসিত হচ্ছে ইহুদিদের দ্বারা। এজন্যই তারা আমাদের উপরে অস্ত্র উঠাচ্ছে, আমাদের উপরে যুদ্ধ করছে, আমাদের বাড়িঘর পুড়ছে, আমাদের ফিলিস্তিন ভাইদের হত্যা করছে, লক্ষ লক্ষ ফিলিস্তিনবাসীকে তারা মেরে শেষ করছে। কেন করছে? ওরা বলছে যে আমরা পৃথিবীর প্রায় যতগুলো দেশ রয়েছে দু একটি দেশ বাদে আমরাই শাসন করি, তো আমরা পৃথিবীকে শাসন করব। এবার ফিলিস্তিন কেন, আমরা যেটা বলবো সেটা ওরা করবে।
এটা হচ্ছে ওদের একটা মতামত। তো আমরা তাদের কোনো কথা মানতে রাজি নই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আমাদের এই বাংলাদেশে ইসলামী শরিয়া, আল্লাহর আইন, আল্লাহর বিধান যেন এই দেশে প্রতিষ্ঠিত হয়। আমরা অবশ্যই আল্লাহর আইন কি, আল্লাহর শাসন কি, আল্লাহর হুকুম কি, আমরা এটা মানার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।